আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতে ডাকা ডাকি সকালবেলা, শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা। ঘুম যে চোখে মানে না আম্মু তা বুঝে না, ঘুম যে চোখে মানে না আম্মু তা বুঝে না। চোখ রাঙিয়ে আমায় বলে দেরি করিস না, দেরি করিস না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আব্বু একবার কয় কেন পড়তে বসিস না, আম্মু একবার কয় কেন লিখতে বসিস না। কি করি বলি আমি পড়ালেখা ভালো লাগে না, ভালো লাগে না।